ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু তিনি হচ্ছেন মন্ত্রের অধীন। মন্ত্র দ্বারা ভগবান বিষ্ণুকে পূজা অর্চনা করা হয়। চলুন তবে আজকের ভিডিওটি থেকে আমরা জেনে নিই ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে অভিষেক করানোর সময় আমরা কোন মন্ত্র উচ্চারণ করব এবং কিভাবে অভিষেক করব। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর যখন আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করব বা নিত্য অভিষেক করব, তখন আমরা এই মন্ত্রটি উচ্চারণ করব। মন্ত্রটি খুবই মনোযোগ সহকারে শুনবেন। সহর্ষ শীর্ষা পুরুষ সহর্ষ শ্রাম্ভু সহর্ষ পাত সভূমিং মৃত্যত্ত তিষ্ঠদ দশাঙ্গুলম। এই মন্ত্রটি আমরা তিনবার উচ্চারণ করব এবং তিনবার আমরা জলশঙ্খ দ্বারা বা দক্ষিণাবর্ত শঙ্খ দ্বারা ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অভিষেক করব। যারা গৃহে শালিগ্রাম মহারাজকে রেখেছেন বা তাদের নিত্যদিন সেবা আদি অর্চন করছেন, তারা নিশ্চয়ই জানেন শালিগ্রাম মহারাজকে নিত্যদিন অর্থাৎ প্র্যাকটিক্যালি তাদেরকে প্রত্যেক দিন স্নানাদি অর্চন করাতে হয়। কিভাবে অর্চন করাবো? জলশঙ্খর থেকে উচ্চমানের শঙ্খ হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ, অর্থাৎ যেই শঙ্খের মুখ বা পিনাকটা থাকবে দক্ষিণ দিকে, অর্থাৎ আমাদের ডান দিকে, ডান বাহু ডান দিকে থাকবে মুখটা, এবং সাধারণ জলশঙ্খের যে মুখটা থাকে সেটি থাকে বাম দিকে। তো সেক্ষেত্রে আমরা যখন শঙ্খ কিনবো বা শঙ্খ আনবো, আমরা দেখে নেব কোনটি দক্ষিণাবর্ত শঙ্খ এবং কোনটি জলশঙ্খ। দক্ষিণাবর্ত শঙ্খ জলশঙ্খের তুলনায় অধিক লাভদায়ক এবং অধিক ফলদায়ক। সেক্ষেত্রে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু বলে, যেই গৃহে দক্ষিণাবর্ত শঙ্খ বিরাজ করে, অর্থাৎ সেই গৃহে আমি স্বয়ং বিরাজ করছি। অর্থাৎ দক্ষিণাবর্ত শঙ্খ স্বয়ং শ্রীহরি শ্রী বিষ্ণু শ্রীনারায়ণ। সেক্ষেত্রে দক্ষিণাবর্ত শঙ্খের নিত্যদিন পূজা আদি অর্চন করা উচিত, দক্ষিণাবর্ত শঙ্খের নিত্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং দক্ষিণাবর্ত শঙ্খের যত্ন সহকারে গৃহে রাখা উচিত। কারণ দক্ষিণাবর্ত শঙ্খ স্বয়ং শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের স্বরূপ এবং আমরা দক্ষিণাবর্ত শঙ্খ দ্বারা শুধুমাত্র ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অভিষেকই করব, অন্য কোনো দেবদেবীর কিন্তু আমরা অভিষেক করব না। আমাদের মাথায় রাখতে হবে দক্ষিণাবর্ত শঙ্খ স্বয়ং শ্রীহরি শ্রী বিষ্ণু। সেক্ষেত্রে শুধুমাত্র শ্রী বিষ্ণুর স্বরূপ বা শ্রী বিষ্ণুর যে সমস্ত অবতার রয়েছে, আমরা শুধুমাত্র সেই অবতারগুলিকেই দক্ষিণাবর্ত শঙ্খ দ্বারা অভিষেক করব এবং শ্রী বিষ্ণু এবং শ্রী নারায়ণ, শ্রীকৃষ্ণ, বামনদেব, গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, তারপরে মহাবিষ্ণু অবতার, সীতানাথ রয়েছে, নৃসিংহদেব, এই সমস্ত অবতারগুলিকে আমরা দক্ষিণাবর্ত শঙ্খ দ্বারা অভিষেক করব। এবং অন্যান্য যে সমস্ত দেব দেবীগণ রয়েছে তাদেরকে আমরা জলশঙ্খ দ্বারা অভিষেক করব। এবার যখন আমরা জলশঙ্খ দ্বারা অভিষেক করব তখন আমরা কিভাবে অভিষেক করব? একটি তুলসী পত্র জলশঙ্খের মধ্যে আমাদের দেওয়া আবশ্যক। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর যত কার্য রয়েছে সেই প্রত্যেকটি কার্যে কিন্তু আমাদেরকে তুলসী পত্র অবশ্যই ব্যবহার করতে হবে। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর নিত্য কার্যে তুলসী পত্র ব্যবহার করা বাঞ্ছনীয় এবং তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর কোনো ক্রিয়া সম্পন্ন হয় না। যদি আপনি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অভিষেক করান তার মধ্যেও কিন্তু একটি তুলসী পত্র আবশ্যক দিতেই হবে। ভোগ নিবেদন করার সময় আবশ্যক দিতেই হবে এবং শ্রী বিষ্ণুর যে চরণে তাতেও কিন্তু তুলসীপত্র দিতে হবে। যদি শালিগ্রাম মহারাজ বাড়িতে সেবা করে থাকেন তার বুকে এবং পিঠে দুটি দুটি করে চারটি তুলসীপত্র অবশ্যই দেবেন, কারণ শালিগ্রাম মহারাজের বুকে এবং পিঠে সর্বদা দেবী তুলসী বিরাজ করেন। সেক্ষেত্রে অবশ্যই শালিগ্রাম মহারাজের বুকে এবং পিঠে তুলসীপত্র লেপন করে রাখবেন। অপরদিকে আমরা এই যে অভিষেক করব, এই অভিষেক করার সময় আমরা কি কি জিনিস ব্যবহার করব? প্রথমেই বলে রাখি, যখন আমরা ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু অথবা শালিগ্রাম মহারাজকে অভিষেক করব তখন তার মধ্যে আমাদেরকে চন্দন, অগুরু অথবা গোলাপ জল, ঘি, মধু, দুধ এই সমস্ত কিছু আমাদেরকে নিবেদন করতে হবে। অর্থাৎ সমস্ত কিছু এই দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে দিতে হবে। তারপর আমরা ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অভিষেক করব। যদি আপনারা নিত্যদিন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করতে না পারেন তবে অবশ্যই বৃহস্পতিবার ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করবেন। এতে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন। যদি আপনি নিত্যদিন পঞ্চামৃত দ্বারা অভিষেক করতে না পারেন তবে একটি তুলসী পত্র এবং চন্দন দ্বারা ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে অবশ্যই অভিষেক করাবেন। দেখবেন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু এতে প্রসন্ন হবেন। সর্বোপরি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু হচ্ছেন পালনকর্তা এবং তিনি জগৎ পালক, তাই না? তো সেক্ষেত্রে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে যদি তার ভক্ত একটি তুলসী পত্র নিবেদন করে তবে তিনি তাতেই প্রসন্ন হন এবং ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই আমাদের পক্ষে হয়তো সোনা দানা এবং ধন সম্পত্তি দেওয়া সম্ভব না, কিন্তু ভক্তি ভরে একটি তুলসী পত্র দেওয়া সম্ভব। তাই আমরা ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে ভক্তি ভরে একটি তুলসী পত্র অবশ্যই নিবেদন করব। জানেন, ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু তুলসী পত্রতে অত্যন্ত প্রসন্ন হন।
এবং এই তুলসী পত্র দিয়ে যদি আপনি একটি টোটকা করেন, তবে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু আপনার ওপর সর্বদা প্রসন্ন থাকবেন। কি সেই টোটকা, যেই টোটকা অবলম্বন করলে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু সর্বদা আপনার ওপর কৃপা করবেন? চলুন তবে জেনে নেওয়া যাক। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে আমরা প্রত্যেক দিন যেই তুলসী পত্র নিবেদন করছি, সেখান থেকে একটি তুলসী পত্র নিয়ে তার থেকে কিঞ্চিত মতো তুলসী যদি আমরা পেয়ে নিই, অর্থাৎ গ্রহণ করি, খাদ্যর ন্যায় বা প্রসাদের ন্যায় আমরা যদি সেটিকে গ্রহণ করি, তবে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু আমাদের যাতে দীর্ঘায়ু হয় সেই বর আমাদেরকে প্রদান করে এবং শরীরের সমস্ত রোগ ব্যাধি নির্মূল করে এবং ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু আমাদেরকে কৃপা করেন, আমরা যাতে সর্বদা সুস্থ থাকি, সবল থাকি, ধন সম্পদের অধিকারী হতে পারি। তো নিত্যদিন যখন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুকে তুলসী পত্র নিবেদন করবেন, তখন এই টোটকাটি অবশ্যই অবলম্বন করবেন। যেমন ভোগ নিবেদনের বিশেষ মন্ত্র রয়েছে এবং বিশেষ মুদ্রা ও বিশেষ ক্রিয়া রয়েছে, অন্যদিকে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর চরণে তুলসী পত্র নিবেদন করার বিশেষ মন্ত্র রয়েছে। সেই মন্ত্রগুলি আমি ইতিমধ্যেই আমার ভিডিওতে প্রোভাইড করেছি, আপনারা সেই ভিডিওগুলি দেখলে সমস্ত তত্ত্বগুলি জানতে পারবেন। আজকের ভিডিওটি তবে এখানে সমাপ্ত করছি। ফিরে আসবো আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে, নতুন কোনো টোটকা নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।